আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনি জীবনের রাস্তা হারিয়ে ফেলেছেন? মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকাতে কি আপনার ঘৃণা লাগে? মনে হয় আমি এত পাপ করেছি, এত বেশি অন্যায় করেছি যে ফিরে আসার আর কোনো রাস্তা নেই? শয়তান আমাদের কানে সবসময় একটা মিথ্যা ফিসফিস করে বলে, তোমার অনেক দেরি হয়ে গেছে, আল্লাহ হয়তো সবাইকে মাফ করবেন, কিন্তু তোমাকে করবেন না, তোমার পাপ পাহাড়ের সমান। যদি আপনার মনেও এই চিন্তা এসে থাকে, তবে থামুন। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমরা ইতিহাসের ধুলোবালি সরিয়ে এমন এক ব্যক্তির গল্প শুনব যে জীবনে একটি বা দুটি নয়, নিরপরাধ নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। নিরানব্বইটি পরিবারের কান্না, আর্তনাদ এবং অভিশাপ যার ঘাড়ে ছিল। চিন্তা করুন তো, এমন ভয়ঙ্কর নিষ্ঠুর অপরাধের কি মাপ পাওয়া সম্ভব? জান্নাত কি তার জন্য হারাম হয়ে যায়নি? এই গল্পের শেষটা শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আপনি জানতে পারবেন আল্লাহর রহমত আসলে কতটা বিশাল, আর বুঝতে পারবেন কেন আল্লাহ নিজেকে গাফুরুর রাহিম বা পরম ক্ষমাশীল বলেন। চলুন বানি ইসরাইলের সেই অন্ধকার যুগে ফিরে যাই। সে অনেককাল আগের কথা। বানি ইসরাইলের যুগে এক ব্যক্তি ছিল যার নাম হাদিসে উল্লেখ করা হয়নি, কিন্তু তার কাজ তাকে ইতিহাসের পাতায় অমর করে রেখেছে একজন সিরিয়াল কিলার হিসেবে। সে ছিল এক ত্রাস। মানুষ তাকে দেখলেই ভয়ে দরজা বন্ধ করে দিত। তার তলোয়ারের নেশা ছিল রক্ত। একের পর এক মানুষ খুন করে সে তার সংখ্যা নিয়ে গিয়েছিল নিরানব্বইয়ে। নিরানব্বই জন মানুষ, ভাবা যায়? কিন্তু ভাই ও বোনেরা, মানুষের মন বড় অদ্ভুত। পাপ করতে করতে মানুষের অন্তরে মরিচা পড়ে যায় ঠিকই, কিন্তু আল্লাহ মানুষের ফিতরাতের মধ্যে বিবেকের একটা ছোট্ট আলো জ্বালিয়ে রাখেন। হঠাৎ একদিন এই খুনির মনে হল, আমি এসব কি করছি? আমি কোথায় যাচ্ছি? মৃত্যুর পর আমার কি হবে? অস্থিরতা তাকে গ্রাস করল। হাজার হাজার মানুষের রক্তের বোঝা তাকে রাতে ঘুমাতে দিত না। তার মনে হল, আমার কি মুক্তি পাওয়ার কোনো উপায় আছে, নাকি জাহান্নামই আমার একমাত্র ঠিকানা? এই অনুশোচনা বা গিল্ট ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য প্রথম হেদায়েতের ডাক। মনে রাখবেন, আপনি যখন পাপ করার পর অনুতপ্ত হন, তখন বুঝবেন আল্লাহ এখনও আপনার দিকে তাকিয়ে আছেন। সে সিদ্ধান্ত নিল, সে তওবা করতে চায়, কিন্তু কার কাছে যাবে? সে মানুষকে জানতে চাইল, এই শহরের সবচেয়ে বড় আলেম বা বুজুর্গ কে আছেন? মানুষ তাকে একজন রাহেব বা সন্ন্যাসীর কথা বলল। এই সন্ন্যাসী দিনরাত ইবাদত করতেন, দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকতেন, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল। তার ইবাদত অনেক ছিল, কিন্তু তার ইলম বা জ্ঞান কম ছিল। হত্যাকারী সেই সন্ন্যাসীর দরজায় কড়া নাড়াল। তার হাতে তখনও রক্তের দাগ শুকায়নি। সে সন্ন্যাসীকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সন্ন্যাসী তার কথা শুনে আতকে উঠলেন। তিনি আবেগের বশবর্তী হয়ে আল্লাহর রহমতকে নিজের ছোট বুদ্ধিমত্তা দিয়ে মেপে ফেললেন। তিনি ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বললেন, অসম্ভব, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছ? না, তোমার কোনো তওবা নেই। আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবেন না, তুমি নিশ্চিত জাহান্নামী। চিন্তা করুন অবস্থাটা। লোকটি এসেছিল আশার আলো খুঁজতে, কিন্তু তাকে ঠেলে দেওয়া হল আরও গভীর অন্ধকারে। হতাশা বা ডিসপ্যার মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর রোগ। যখন মানুষ আশা হারিয়ে ফেলে, তখন সে বেপরোয়া হয়ে যায়। লোকটির মাথায় রক্ত চড়ে গেল। সে ভাবল, যদি আমার মাফই না থাকে, যদি জাহান্নামেই যেতে হয়, তবে একশো পূর্ণ করতে দোষ কি? সে তার তলোয়ার বের করল এবং সেই সন্ন্যাসীকেও হত্যা করল। নিরানব্বই এখন একশো হল। কিন্তু ভাই ও বোনেরা, এখান থেকে আমাদের জন্য একটি বিশাল শিক্ষা আছে। আমরা অনেকেই আবেগের বশবর্তী হয়ে মানুষকে বলি, তোকে আল্লাহ মাফ করবে না, তুই শেষ। এটা কত বড় গুনাহ! আল্লাহর রহমতের দরজা বন্ধ করার অধিকার আপনাকে কে দিয়েছে? অজ্ঞতা কত বড় বিপদ ডেকে আনতে পারে, এই ঘটনা তার প্রমাণ। একশো খুন করার পরেও লোকটির মনের আগুন নিভল না। তার বিবেকের দংশন আরও তীব্র হল। সে আবার রাস্তায় নামল, আবার মানুষকে জিজ্ঞেস করল, পৃথিবীর বুকে কি এমন কেউ নেই যে আমাকে সঠিক পথ দেখাতে পারে? এবার মানুষ তাকে একজন প্রকৃত আলেম বা স্কলারের সন্ধান দিল, যার কাছে ইবাদতের পাশাপাশি ছিল গভীর জ্ঞান বা হিকমা। লোকটি সেই আলেমের কাছে গিয়ে একই প্রশ্ন করল, তবে এবার সংখ্যাটা একশো। আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? আলেম তার দিকে তাকালেন। তিনি তার পাপকে ঘৃণা করলেন, কিন্তু পাপীকে ঘৃণা করলেন না। তিনি মুচকি হেসে বললেন, সুবহানাল্লাহ, তোমার এবং তওবার মাঝখানে কে দেওয়াল হয়ে দাঁড়াতে পারে? অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আল্লাহর রহমত তোমার পাপের চেয়েও বিশাল। দেখুন, একজন জ্ঞানী এবং একজন মূর্খ ইবাদতকারীর মধ্যে পার্থক্য। জ্ঞানী ব্যক্তি জানেন আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, সূরা জুমার তিপ্পান্ন। তবে এই আলেম তাকে শুধু it's okay বলে ছেড়ে দিলেন না, তিনি তাকে একটি প্র্যাকটিক্যাল সলিউশন বা সমাধান দিলেন। তিনি একটি সাইকোলজিক্যাল পরামর্শ দিলেন। তিনি বললেন, শোনো, তুমি তওবা করতে পারবে, কিন্তু তোমাকে একটি কাজ করতে হবে। তুমি যে গ্রামে বাস করো সেটি পাপীদের গ্রাম। তোমার চারপাশের পরিবেশ খারাপ, তোমার বন্ধুরা খারাপ। তুমি এখানে থাকলে আবার খুন করবে। তাই তুমি এখনই এই গ্রাম ছেড়ে অমুক গ্রামে চলে যাও। সেখানে আল্লাহর কিছু নেককার বান্দা থাকেন, তাদের সাথে গিয়ে ইবাদতে মশগুল হও, আর কোনো দিন নিজের গ্রামে ফিরে এসো না। এই উপদেশটি আজকের যুগে আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ।
আমরা অনেকেই বলি, ভাই আমি ভালো হতে চাই, কিন্তু পারি না। কেন পারেন না? কারণ আপনি তওবা করেন, কিন্তু আবার সেই একই আড্ডায় গিয়ে বসেন, সেই একই বন্ধুদের সাথে মিশেন যারা আপনাকে পাপের দিকে ডাকে। পরিবেশ পরিবর্তন না করলে মানুষ পরিবর্তন হতে পারে না। লোকটি আলেমের কথা মেনে নিল। সে তার বাড়ি, ঘর, সম্পদ, স্মৃতি সব ছেড়ে এক কাপড়ে বেরিয়ে পড়ল। তার গন্তব্য সেই নেককারদের গ্রাম। তার উদ্দেশ্য একটি নতুন জীবন, আল্লাহর সন্তুষ্টি। সে হাঁটছে তপ্ত রোদের মধ্যে দিয়ে। তার মনে আশা, হয়তো আল্লাহ তাকে মাফ করবেন, হয়তো সে নতুন করে সব শুরু করতে পারবে। কিন্তু হায়, মানুষের হায়াত কারো হাতে নেই। পথের ঠিক মাঝখানে পৌঁছানোর পর হঠাৎ তার বুকে তীব্র ব্যথা অনুভব হল। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তার সামনে উপস্থিত। তার সময় শেষ। সে মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু তার রূহ তখনও শরীরে আছে। সাহি বুখারীর বর্ণনায় এসেছে, মৃত্যুর সেই শেষ মুহূর্তেও সে হাল ছাড়েনি। সে তার বুক দিয়ে নিজেকে মাটির সাথে ঘষে ঘষে ওই নেককার গ্রামের দিকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করল। তার শেষ ইচ্ছে ছিল, আল্লাহ, আমি তোমার দিকে আসছিলাম। এবং সেখানেই তার মৃত্যু হল। তার মৃত্যুর পর আসমান থেকে দুই দলের ফেরেশতা নেমে এলেন। এক দল হল রহমতের ফেরেশতা, যারা তাকে জান্নাতে নিয়ে যেতে চান। অন্য দল হল আযাবের ফেরেশতা, যারা তাকে জাহান্নামে নিয়ে যেতে চান। শুরু হল বিতর্ক। আযাবের ফেরেশতারা বললেন, হে রব, এই লোক জীবনে একটাও ভালো কাজ করেনি। সে একশো জন মানুষকে হত্যা করেছে, সে জাহান্নামের উপযুক্ত। রহমতের ফেরেশতারা বললেন, না, সে সত্য অন্তরে তওবা করে তোমার দিকে ফিরে আসছিল, তার নিয়াত ছিল খাঁটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সব জানেন, কিন্তু তিনি এই ঘটনাকে আমাদের জন্য দৃষ্টান্ত বানাতে চাইলেন। তিনি মানুষের ভেসে একজন তৃতীয় ফেরেশতাকে বিচারক হিসেবে পাঠালেন। সেই বিচারক বললেন, তোমরা তর্ক করো না, এক কাজ করো, যে জায়গাটিতে সে মারা গেছে সেখান থেকে পাপের গ্রামের দূরত্ব মাপো এবং নেককারদের গ্রামের দূরত্ব মাপো। সে যে গ্রামের বেশি কাছে হবে সে সেই দলের অন্তর্ভুক্ত হবে। লজিক অনুযায়ী লোকটি পাপের গ্রামের অনেক কাছে ছিল, কারণ সে মাত্র যাত্রা শুরু করেছিল। কিন্তু এখানেই ঘটে আল্লাহর কুদরত। আল্লাহ তখন জমিনকে হুকুম দিলেন। তিনি পাপের গ্রামের দিকের জমিনকে বললেন, তুমি দূরে সরে যাও। আর নেককারদের গ্রামের দিকের জমিনকে বললেন, তুমি সংকুচিত হয়ে কাছে চলে এসো। সুবহান আল্লাহ। আল্লাহর হুকুমে পৃথিবীর জিওগ্রাফি বা ভূগোল পরিবর্তন হয়ে গেল শুধুমাত্র একজন তওবাকারীর জন্য। যখন ফেরেশতারা দূরত্ব মাপলেন, দেখা গেল লোকটি নেককারদের গ্রামের দিকে মাত্র এক বিঘত পরিমাণ বেশি এগিয়ে আছে। আল্লাহর ফয়সালা হয়ে গেল। আযাবের ফেরেশতারা ফিরে গেলেন। রহমতের ফেরেশতারা তার রুহকে পরম সম্মানে জান্নাতে নিয়ে গেলেন। একশো খুনের সেই আসামি আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবুল হয়ে গেল।
প্রিয় দর্শক, এই গল্পটি শুধু একটি ইতিহাস নয়, এটি আমার এবং আপনার জন্য একটি আয়না। আজ হয়তো আপনি ভাবছেন, আমি অনেক নামাজ কাজা করেছি, আমি অনেক হারামের সাথে জড়িত, আমি মানুষের হক নষ্ট করেছি। শয়তান আপনাকে বোঝাচ্ছে আপনার কোনো আশা নেই। কিন্তু একশো খুনের আসামির চেয়ে কি আপনার পাপ বেশি? যদি আল্লাহ তাকে মাফ করতে পারেন, তবে আপনাকে কেন নয়? আল্লাহ তো সেই সত্তা যিনি বলেছেন, হে বানি আদম, তোমার পাপ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় আর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব এবং আমি পরোয়া করি না। তবে শর্ত দুটো। এক, খাঁটি তওবা, লোকটির মতো মন থেকে অনুতপ্ত হতে হবে। দুই, পরিবেশ পরিবর্তন। যেই পরিবেশ, যেই মোবাইল ফোন, যেই বন্ধুরা আপনাকে পাপের দিকে টানে, তাদের ত্যাগ করতে হবে। ওই লোকটির মতো হিজরত করতে হবে পাপ থেকে পুণ্যের দিকে। আজ এই মুহূর্তে কি আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি না? মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না। হয়তো এই ভিডিওটি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তওবা করার তৌফিক দান করুন এবং আমাদের গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দিন। আমিন।